বাংলাদেশের আদানি এই নামে যার খ্যাতি, তিনি হলেন এস আলম গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব সাইফুল আলম। চট্টগ্রামের একজন ব্যবসায়ী, খুব দ্রুত তার উন্নয়ন হয়েছে। ব্যবসা করতেন অনেক আগে, মূলত পরিবহন ব্যবসা, এরপর তেল, চিনি, তেল মানে ভোজ্য তেল, চিনি, এবং ইদানিংকালে আরো অনেক ব্যবসা, পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আর অনেক ব্যবসা। মূলত দু হাজার নয় সন থেকে আজ অবধি একেবারে এই ভদ্রলোকের আঙ্গুল ফুলে, যেটিকে আমরা কলা গাছ বলি, এইটা আঙ্গুল ফুলে বট গাছও নয়, আঙ্গুল ফুলে হিমালয়, আলপস, কিলিমাঞ্জারো, কৈলাস টিলা এরকম পর্বতের মতো হয়ে গিয়েছে তার ব্যবসা বাণিজ্যের বিস্তৃতি। এটি যদি ভারতের হিন্দুজা পরিবারের মতো হতো, টাটাদের মতো হতো, অর্থাৎ টাটা গ্রুপের মতো হতো, বিড়লাদের মতো হতো, সেটি নিয়ে কোনো আপত্তি ছিল না। বলা হয়ে থাকে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে এবং সরকারের যারা ক্ষমতাধর ব্যক্তি তাদের সঙ্গে দহরম মহরম, পারিবারিক সম্পর্ক এবং তাদের বিশ্বাস আস্থা থেকে শুরু করে আরও নানা নেতিবাচক বিষয়াদি, যেগুলো বলা শোভনীয় নয়। এইরকম অন্দর মহলের অনেক কিছু সুনাম, দুনাম, বরদাম, অর্থাৎ সুনাম, দুর্নাম, বদনাম, এগুলোকে একটা প্যাকেজ করলে যা হয়, এস আলমের ব্যবসা বাণিজ্যের সঙ্গে ঠিক ওইরকম বদনামই শুরু হয়ে গেছে। এই প্রতিষ্ঠানটি যখন একুশে টেলিভিশনের মালিকানা পেল, তারপর বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংকটি ইসলামী ব্যাংকটি এই প্রতিষ্ঠানের অর্থাৎ এস আলম গ্রুপের দখলে এলো। এরপর ধীরে ধীরে আরো অনেকগুলো ব্যাংক, এখন বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইসলামী ধারার মোট ছয়টি ব্যাংক সহ ইদানিংকালে আবার শোনা যাচ্ছে যে ন্যাশনাল ব্যাংকও তাদের দখলে চলে এসেছে। তো এই যে কর্মকাণ্ডগুলো, এই কর্মকাণ্ডগুলো তাকে রীতিমতো ভারতের আদানির সমপর্যায়ের বাংলাদেশের আদানি বানিয়ে ফেলেছে।
তো যেটি হচ্ছে সেটি হলো, এই ভদ্রলোক শুধু বাংলাদেশে এখন নন, তিনি সিঙ্গাপুরে প্রভাবশালী ব্যক্তি, দুবাইতেও প্রভাবশালী ব্যক্তি। তার সঙ্গে ক্ষমতার একেবারে শীর্ষ পর্যায়ের যে দহরম মহরম সম্পর্ক, এটি বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা, যেমন ধরুন ওবায়দুল কাদের, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, ওনারা আজীবন আওয়ামী লীগ করার পরেও আওয়ামী লীগের শীর্ষ মহলে তাদের যে ক্ষমতা, শীর্ষ মহলে তাদের যে প্রভাব, তাদের যে সম্পর্ক, তার চাইতে এস আলমের প্রভাব এবং প্রতিপত্তি অনেক অনেক বেশি। ফলে তার বিরুদ্ধে আমাদের দেশের সাংবাদিকরা অনেক লেখালেখি করেছেন, তারপর অনেকে অনেক টকশোতে বক্তব্য দিয়েছেন, কেউ কেউ দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে মহামান্য হাইকোর্টে গিয়ে তার কর্মকাণ্ড নিয়ে রিট করার চেষ্টা করেছেন এবং প্রায় সবাই সেখানে নাজেহাল হয়ে ফিরে এসেছেন এবং অনেকে এখন মৃত্যু ঝুঁকিতে রয়েছেন। তো এই এস আলম, তার অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল যে একেবারে অস্পর্শ, একে স্পর্শ করা যাবে না, যেমনটি ইতিপূর্বে পুলিশের আইজি বেনজিরের ক্ষেত্রে হয়েছিল কিংবা সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজের ক্ষেত্রে হয়েছিল, ঠিক তার চেয়েও বহুল বহুল আলোচিত এবং অনেক অনেক বেশি ক্ষমতার মালিক হিসেবে এস আলমকে ট্রিট করা হচ্ছিল। তো এর মধ্যে পর্দার অন্তরালে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, আমরা যেগুলোকে বলি তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তো এই যে ধারাবাহিকতা, এরকম অনেক কিছু যারা খুব বড় হয়ে যায় এবং দৃশ্যমান যত প্রতিদ্বন্দ্বী রয়েছে সেই প্রতিদ্বন্দ্বী তারা শেষ করে দেয়, কিন্তু তাদের একেবারে আশেপাশে বা ঘরের মধ্যে এমন কতগুলো বিষয় প্রকৃতিগতভাবে ঘটতে থাকে যেগুলো থেকে তাদেরকে কেউ রক্ষা করতে পারে না। এটি শ্রীকৃষ্ণর যে জন্ম, তার যে মামা কংস, কংসের সঙ্গে তার বিরোধ, সেখানে যেভাবে প্রযোজ্য, একইভাবে মহাভারতের যুদ্ধেও ঠিক একই সমস্যা আমরা দেখতে পেই। এবং গ্রিক যে মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি, কিংবা হ্যামলেট শেক্সপিয়ার, সেখানেও আমরা ঠিক এইরকম নিয়তির খেলাধুলা দেখতে পাই। মানুষ যখন তার কর্ম দ্বারা নিয়তির খপ্পরের মধ্যে পড়ে যায়, সেটা রাজ সিংহাসন প্রাপ্তি হোক কিংবা রাজ সিংহাসন থেকে জেলখানায় গমন হোক, সেটা জন্ম হোক কিংবা জন্ম থেকে কবরে তার গমন হোক, একটা সময় নিয়তি খেলে মানুষকে নিয়ে। তো এস আলমকে নিয়ে কি সেই নিয়তির খেলা শুরু হলো কিনা তার কিছু আলামত আমরা ইদানিং দেখতে পাচ্ছি। প্রথম আলামত হলো তার বিরুদ্ধে তিন হাজার কোটি টাকা ভ্যাট মওকুফের ভ্যাট আরোপ করা হয়েছে চট্টগ্রাম ভ্যাট কমিশনারেট থেকে, এবং সেটা নিয়ে হাইকোর্টে একটি মামলা হয়েছে। তো এস আলমের যে প্রভাব এবং প্রতিপত্তি, সেক্ষেত্রে কোনো ভ্যাট কমিশনারের পক্ষে তার বিরুদ্ধে তিন হাজার কোটি টাকার ভ্যাট ফাঁকি দেওয়ার যে ডিমান্ড, এটা ইস্যু করবে, এই জিনিসটি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সহজ এবং স্বাভাবিক নয়। এর পেছনে এস আলমের চাইতেও বড় কোনো ক্ষমতাধর ব্যক্তির হাত রয়েছে এস আলমকে দমন করার জন্য, গ্রিন সিগন্যাল রয়েছে। এই গেল এক। দুই নম্বর হলো যে তার ব্যাংকগুলো, মানে ইসলামী ধারার যে ব্যাংকগুলো, এইগুলো নিয়ে এই গত এক বছর ধরে মারাত্মক টানাপোড়েন চলছে, মারাত্মক প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, এবং তার ক্ষমতার বলয় ব্যবহার করে এদেশের কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে যতটা সম্ভব সুযোগ নিয়ে, সুবিধা নিয়ে এই ব্যাংকগুলোকে এখনো পর্যন্ত দাঁড় করিয়ে রাখা হচ্ছে। যদি কেন্দ্রীয় ব্যাংক তার সেই অবারিত উদারতা এবং এই ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কেন্দ্রীয় ব্যাংক যেভাবে অকৃপণতার সঙ্গে অঢেল অর্থ দিচ্ছে, সমস্ত নিয়ম নীতি ভঙ্গ করে তাদেরকে যে জমা রাখতে হয় যে কোনো প্রাইভেট ব্যাংকের, সেই জমা রাখার বিধানটি তাদের জন্য বলতে গেলে রহিত করা হয়েছে। তাদের যে চলতি যে অ্যাকাউন্ট, দৈনন্দিন গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য যে নগদ অর্থ তাদের দরকার হয়, এই অর্থ বাংলাদেশ ব্যাংক যেভাবে তাদেরকে সরবরাহ করে আসছে গত এক বছর ধরে, এটি যদি না করা হতো তাহলে এই যে এস আলমের মালিকানাধীন ছয়টি ব্যাংক দেউলিয়া হয়ে যেত।
এবং এই ছয়টি ব্যাংকের যদি দেউলিয়া হয় তাহলে তার সঙ্গে সঙ্গে আরও ষোলোটি বা বিশটি ব্যাংক সঙ্গে সঙ্গে দেউলিয়া হয়ে যেত এবং এই ব্যাংকগুলোর সাথে সম্পৃক্ত হাজার হাজার গ্রাহক এবং তার সঙ্গে সঙ্গে যারা বড় বড় শিল্প কল কারখানা রয়েছে, বিদেশি রেমিটেন্স রয়েছে, তারা সবাই রীতিমতো পথে বসে যেতেন। তো এখন এই যে এস আলম এবং তাদের যে মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোর যে এই মুহূর্তে দুরবস্থা এবং সেই দুরবস্থাকে কেন্দ্র করে আবার তাদের উপরে যেভাবে সরকারি প্রশাসন চেপে বসেছে এবং নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, তাতে করে আমার স্ত্রী বিশ্বাস যে নিয়তির কবলে পড়ে গিয়েছেন। এবং করোনার সময় এস আলম পরিবারের কিন্তু নিদারুণ ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অনেক প্রিয়জন মারা গিয়েছেন এবং যিনি প্রধান সাইফুল আলম সাহেব তিনিও দেশের বাইরে ছিলেন করোনার ভয়, এবং ওই সময়টিতে ব্যবসা বাণিজ্যে মারাত্মক স্থবিরতা তাদের দেখা দিয়েছিল। তো এস আলমের এই ঘটনার পরে আবার মানে তাদের যেটা হয়েছে সেটি হলো একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে তাদের যেটা সুগার রিফাইনারি যেটা ফ্যাক্টরি রয়েছে চট্টগ্রামে খুব বড়, তো সেখানে মারাত্মক যে অগ্নিকাণ্ড হয়েছে এবং কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতি তারা কিভাবে পুষিয়ে নিয়েছে সেটা আমি বলতে পারি না। তবে যেটা হয় যে যখন কোন জায়গাতে অগ্নিকাণ্ড ঘটে তো তার মাধ্যমে আসলে একটা মানুষের মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়, কিন্তু যেহেতু তাদের কোনো ইমেজ নেই, তাদের সম্পর্কে মানুষ নেতিবাচক চিন্তা ভাবনা করে এবং অনেক মানুষ তাদেরকে বদদোয়া দেয়। এই জন্য সবাই সমালোচনা করেছে যে এরা মূলত ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্য অথবা তাদের কাছে যে মজুদ চিনি রয়েছে এই চিনির বাজারে অস্থিরতা সৃষ্টি করে একটা মুনাফা লুট করার জন্য তারা এই আগুনটা দিয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি না। কিন্তু বাস্তবতা হলো যখন আপনি মানুষের নেতিবাচক চিন্তার মধ্যে পড়ে যাবেন তখন আপনার যত বিপদ আপত্তি হোক না কেন মানুষ ঢোল বাজাবে, মানুষ যাকে বলা হয় সেটি নিয়ে ঠাট্টা এবং মশারা করবে। এই গেল নিয়তির বিষয়। নিয়তির বাইরে যদি আমরা প্রশাসনিক এবং বাস্তবসম্মত যে বিরোধিতা রয়েছে সেটা কল্পনা করি, তাহলে এস আলমের সমপর্যায়ের অন্ততপক্ষে তিনটি গ্রুপ রয়েছে যারা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছে তাদেরকে আওয়ামী লীগের অলিগার শ্রেণী বলা হয়। তিনটি নয়, এস আলম এবং তার সমপর্যায়ের আরও চার থেকে পাঁচটি পাঁচটি শিল্প গ্রুপ রয়েছে যারা সরকারের সাথে খুবই ঘনিষ্ঠ। তো এস আলম আসলে একদিকে, একা একদিকে, আর বাকি যে শিল্প গ্রুপগুলো রয়েছে তারা সবাই একদিকে। এদের সবারই মিডিয়া আছে, পত্রপত্রিকা আছে, এদের সবার টাকা আছে, রাজনৈতিক ক্ষমতা আছে এবং এদের নেতৃত্বে যিনি আছেন তিনি বাংলাদেশে এস আলমের চাইতেও প্রতিষ্ঠিত, নিন্দিত, প্রভাবশালী বলে স্বীকৃত এবং তার রাজনৈতিক পদ পদবি আছে। তো এই যে এস আলমের বিরুদ্ধে যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তাদের যে গ্রুপ, এটিকে বলা হয় বাবা গ্রুপ। এই বাবা গ্রুপদের তেলের ব্যবসা আছে, এই বাবা গ্রুপের সদস্যদের সেই যাকে বলা হয় লবণের ব্যবসা আছে, চিনির ব্যবসা আছে। অর্থাৎ এস আলমের যে ব্যবসাগুলো রয়েছে সেই ব্যবসাগুলো, অর্থাৎ ব্যাংকিং থেকে শুরু করে অন্যান্য যে ব্যবসা, সবই বাবা গ্রুপের বিভিন্ন সদস্যদের বা সিন্ডিকেটের রয়েছে। এখন বাবা গ্রুপের যারা লোকজন রয়েছেন তারা প্রাণান্ত চেষ্টা করছেন যে এস আলমের যে সহায় সম্পত্তি এগুলোকে যদি কোনো মতে পানির দরে কিনে নেওয়া যায়, এগুলোকে যদি লোকসানি খাত দেখিয়ে এগুলোকে অ্যাডপ্ট করা যায়, বা এই লোকটিকে যদি ব্যবসা বাণিজ্য থেকে তাড়িয়ে তাকে একেবারে দেউলিয়া করে দেওয়া যায়, তাহলে বাবা গ্রুপের অনেকের ব্যবসা বাণিজ্যের যে লোভ লালসা নেতিবাচক অর্থে অথবা সম্ভাবনা অথবা তাদের অন্য কোনো লিপ্সা বা ক্রোধ যে এত কিছু করে যাচ্ছে অমুককে ব্যবহার করে আমরা কি পারি না, এই জিনিসগুলো নিয়ে যে রসায়ন চলছে পর্দার অন্তরালে, ক্ষমতার অন্তরালে, এটি এই দু হাজার চব্বিশ সনের জুলাই মাসে এসে রীতিমতো ফেটে পড়েছে। আর তারই ধারাবাহিকতায় দেশে দুর্নীতি নিয়ে লঙ্কাকাণ্ড ঘটছে, ছাগল কাণ্ড ঘটছে, গরু কাণ্ড ঘটছে, একটার পর একটা দুর্নীতি রাঘব বোয়াল আমলাদের মধ্যে ধরা পড়ছে, রাজনীতিবিদদের মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আনার হত্যাকাণ্ড, ব্যারিস্টার সুমনকে মারার কথা বলা হচ্ছে, অন্যান্য দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের মধ্যে কম্পন শুরু হয়ে গিয়েছে, সরকারি অফিসগুলোতে রীতিমতো হাহাকার চলছে। আর এই অবস্থাতে এস আলম সম্পর্কে যে খবর পাচ্ছি তা এস আলমের জন্য অবশ্যই।